সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আঠারোই নভেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অল্প অল্প করে যে তিনটি শেয়ার হাতিয়ে নেওয়া হচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই শেয়ারগুলো বর্তমান ট্রেন্ড এবং বাজার পরিস্থিতি অনুযায়ী শেয়ারগুলো এই যে ধীরে ধীরে স্লোলি অ্যাকুমুলেশন হচ্ছে, সেটা আমরা ফান্ডামেন্টাল, Technical, লজিক্যাল সবগুলো পজিশন দেখে আমরা এগুলো ট্রেস করেছি। তো বন্ধুরা, আমাদের আজকের এই শিরোনামের আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে খান ব্রাদার্স। বন্ধুরা দেখুন, প্রথম আলোচিত শেয়ারটি খান ব্রাদার্স আজকে এগারো লক্ষ তেষট্টি হাজার ভলিউম নিয়ে এগারো লক্ষ তেষট্টি হাজার একশো তিপ্পান্নটি ভলিউম নিয়ে সাত কোটি আঠাশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে তিন টাকা সত্তর পয়সা বেড়ে ছয় দশমিক দুই পার্সেন্ট চার পার্সেন্ট ইনক্রিজ করে তেষট্টি টাকা ক্লোজ Price ছিল। মিসসেলিনিয়াসের বি ক্যাটাগরির এই শেয়ারটির আমরা দেখছি দুই হাজার পঁচিশে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে, অলরেডি ঘোষণা করছে এবং অলরেডি ফার্স্ট কোয়ার্টারও তারা ঘোষণা করে ফেলেছে। দেখুন, শেয়ারটি অ্যানুয়ালি সাতাশ পয়সা ইপিএস ছিল, ফার্স্ট কোয়ার্টার দিয়ে দেওয়ার ফলে সেটির ইপিএস বেড়ে আটষট্টি পয়সা হয়েছে। That means huge increase করেছে এবং এই ফলশ্রুতিতে আমরা শেয়ারটির পি রেশিও কমে যেতে দেখেছি এবং শেয়ারটির বর্তমানে যদি দেখি তাহলে ইনস্টিটিউট কর্তৃক অক্টোবর মাসে five point zero one percent huge পরিমাণে কিনে নেওয়া হয়েছে, যা যেটা আমরা হোল্ডিং পার্সেন্টেজ দেখছি। দেখুন, পাঁচ দশমিক শূন্য এক কমেছে, পাব ইনস্টিটিউট কিনেছে। That means total নয় কোটি একাশি লাখের মধ্যে পাঁচ কোটি শেয়ার পাবলিকের কাছে এবং এক কোটি চোদ্দ এগারো লাখ ইনস্টিটিউটের কাছে, দুই লাখ ফরেন কোটায় আছে রয়েছে। দেখুন, এই শেয়ারটি তিনশো দিনে এভারেজ একশো একত্রিশ, হিউজ বড় এভারেজ আছে, কিন্তু সেইখান থেকে বর্তমানে একটা লো লেভেলে আছে। শেয়ারটি ডাউন করে Market পতনে ছাপ্পান্ন টাকা পঞ্চাশ চলে এসেছিল এই খান ব্রাদার্স। একটি সময় একশো প্লাসের উপরে চলে যাওয়া শেয়ারটি ছাপ্পান্ন টাকা পঞ্চাশ তেরো নভেম্বরে চলে আসে। এরপর বাজার বিগত দুই দিন বাজার ভালো হওয়াতে দেখুন দুই দিনে কিন্তু ভালো একটা ট্রেন্ড এবং বড় লেনদেন প্লাস Price ইনক্রিজ করেছে। That means শেয়ারটি কিন্তু এই যে লো লেভেলে ধীরে ধীরে এখানে কালেকশন বা অ্যাকুমুলেশন কমপ্লিট করা হয়েছে বা চলছে প্রসেস। তো এটা স্বাভাবিকভাবে আমরা আমি আবারও বললাম, ফান্ডামেন্টাল, Technical, লজিক্যাল পজিশন, শেয়ারটির বর্তমান ট্রেন্ড সব কিছু বিবেচনায় Analysis করেই কিন্তু এই বিষয়টি আমরা টেস্ট করেছি। তো যাই হোক, এরপরে আমরা আজকে আমাদের আলোচিত যে অপর দুটি যে শেয়ার আছে সেই শেয়ার দুটি আলোচনা করব। তো বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের আজকের শিরোনামের দ্বিতীয় যেই শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা এই শেয়ারটি নিয়ে ইতিপূর্বে আলোচনা দেখছেন, লিগ্যাসি ফুটওয়্যার। শেয়ারটি দেখুন দুই লাখ চোদ্দ হাজার ভলিউম নিয়ে এক কোটি পনেরো লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা দশ পয়সা বেড়ে দুই দশমিক শূন্য নয় পার্সেন্ট ইনক্রিজ করে তিপ্পান্ন টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। ট্যানারি সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটির এবার শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং শেয়ারটির অ্যানুয়ালি পাঁচ পয়সা ইপিএস থাকলেও ফার্স্ট কোয়ার্টারে চার পয়সা ইপিএস দিয়েছে, দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস ষোলো পয়সা চলে গেছে, হিউজ গ্রোথ তৈরি হয়ে গেছে। এবং স্বাভাবিকভাবে পি রেশিওটা তিনশো কমে চলে এসেছে, যদিও এটা সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই। তো এই শেয়ারটি চার কোটি একত্রিশ লাখ শেয়ারের মধ্যে ইনস্টিটিউটের কাছে আমরা এবার দেখেছি সামান্য কিছুটা এই zero point eight three public থেকে কিনেছে এবং পাবলিকের কাছে মাত্র এক কোটি বাহান্ন লাখ, এক কোটি ছত্রিশ লাখ ইনস্টিটিউটের কাছে রয়েছে, এটা অক্টোবরের হোল্ডিংয়ে। এই লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটি আমরা তিনশো দিনে এভারেজ Price একষট্টি টাকা চল্লিশ, সে লেভেল থেকে দেখুন অনেক কমে আছে, স্বাভাবিকভাবে এটা বটমে তলানিতে আছে। এবং এই শেয়ারটি বাজার ধসের মধ্যে আমরা দেখছি, ধসের পূর্বে বাজার যখন ছিচল্লিশশো পনেরো থেকে আপট্রেন্ড শুরু করে তখন কিন্তু ছাপ্পান্নশো যাওয়ার পর সেই আটচল্লিশ লেভেলের উপর থেকেই শুরু হয়েছিল Price ইনক্রিজ, সেই লেভেলে আবার চলে এসেছিলো তেরোই নভেম্বর। এরপর সেটি পুনরায় আমরা দেখছি ভালো একটা ট্রেন্ড এবং একটা ভালো পরিস্থিতি তৈরি হয়ে সমস্ত কিছু বিবেচনায় সেটি একটু পুনরায় ইনক্রিজ করছে, টানা ইনক্রিজ করলো দেখুন তিন দিন পর পর এবং ভলিউম ইনক্রিজ। এবং এই শেয়ারটির এই যে ইপিএস এর গ্রোথ, এই শেয়ারটিকে ধীরে ধীরে একটা লো প্রাইসে কালেকশন বা অ্যাকোমোলেশন করছে এবং সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর যেহেতু শেয়ারটির ইপিএস এরও হিউজ গ্রোথ তৈরি হয়েছে অলরেডি। এরপর আমাদের আজকের আলোচকিত সবশেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব, সেটি গত দিনও আমরা আলোচনা করেছিলাম, লভেলো। উনিশ লক্ষ অষ্টানব্বই হাজার ভলিউম নিয়ে চোদ্দো কোটি উননব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে আজকে পাঁচ টাকা চল্লিশ পয়সা সাত দশমিক চার নয় পার্সেন্ট ইনক্রিজ করে সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটিরও দেখুন ইপিএস অ্যানুয়ালে হিউজ পর এক টাকা পঁয়ষট্টির পর পর ফার্স্ট কোয়ার্টারে এক টাকা দুই, হিউজ গ্রোথ। তাদের ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার এগারো এবং পাঁচ। শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে নয় কোটি বিরাশি লাখ শেয়ার এবং ইপিএস হিউজ গ্রোথের ফলে শেয়ারটির পি রেশিও কমে যায় উনিশ, যা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য লোন মার্জিন বলবৎ রয়েছে এরকম ইপিএস তৈরি হওয়াতে। এবং এই শেয়ারটি অক্টোবরে হোল্ডিংয়ে সামান্য পরিমাণ শূন্য দশমিক দুই এক পার্সেন্ট ইনস্টিটিউট কমলেও চার দশমিক চার নয় পার্সেন্ট পাবলিকের কিন্তু বেড়েছে, সেটা ডিরেক্টর থেকে কমে। তো বন্ধুরা আমরা এই লভেলো শেয়ারটিও দেখছি তিনশো দিনে এভারেজ ছিল নব্বই টাকা বিশ, সেই লেভেলে থেকে কিন্তু বাজার ধসের মধ্যে সেটিকে পঁয়ষট্টি টাকা আশি পয়সা একটা রিসেন্ট টাইমের মধ্যে সর্ব লোয়েস্ট প্রাইসে চলে আসতে দেখি রিসেন্ট টাইমের মধ্যে। এবং এই প্রাইসের পর আমরা গত সতেরোই নভেম্বর থেকে শেয়ারটির পুনরায়, এবং লক্ষ্য করুন ষোলোই নভেম্বরে শেয়ারটি বিশাল একটা ভলিউম নিয়ে Price ডিক্রিজ করেছে এবং এই ভলিউমে কিন্তু বড় ধরনের একটা কালেকশন বা অ্যাকুমুলেশন আমরা দেখছি। আমরা পরবর্তী দুদিন শেয়ারটির Price ভলিউম কমলেও Price ইনক্রিজ অবস্থান দেখছি। তো বন্ধুরা, এটারও যেহেতু হিউজ ইনক্রিজ প্রায় ইপিএস এর এবং শেয়ারটির একটা অ্যাকুমুলেশন পর্যায়ে আমরা দেখছি। তো বন্ধুরা, আমাদের এই ধীরে ধীরে যে এই Share তিনটি কালেকশন করে নিচ্ছে বা হাতিয়ে নিচ্ছে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। তো আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।